আজকে সকালে ঘুম থেকে উঠতে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, ওই দশটা মতো বেজে গেছিলো ঘুম থেকে উঠতে। তো তারপরে একটু বসে থেকে তারপর হচ্ছে তোমার সকালে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্টে আজকে ছিল ডাল সেদ্ধ, ভাত, ডিম সেদ্ধ আর হচ্ছে একটা কাঁচা লঙ্কা নিয়েছিলাম সাথে। আর তারপরে মা দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছিল। ওইদিকে দুপুরে রান্না করেছিল মাছের ঝোল, টক ডাল আর আলুর তরকারি। এটা টমেটো পেঁয়াজ টেয়াজ দিয়ে মা করেছিল, আর সাথে আমি নিয়েছিলাম দু টুকরো পেঁয়াজ। ব্যাস, দুপুরের খাওয়াটা তো এইটা দিয়ে একদম জমে গেছিলো। আর তারপর বিকেলবেলা বাইরে বেরিয়ে দেখি এই অপরূপ দৃশ্য। দেখো আকাশটা দেখতে কি সুন্দর লাগছে, আর এই আকাশ দেখেই মনে পড়ে যাচ্ছে আমাদের কিন্তু পুজো চলেই এসেছে, আর হাতে মাত্র কয়েকটা দিন। তো তার জন্য বাড়ির বাজারও শুরু হয়ে গেছে, পুজোর সব জিনিসপত্র কেনা। আর বাড়ির বাজার শুরু হয়েছে বাচ্চাদেরকে দিয়ে। তো মা আজ বাজার থেকে সব বাচ্চাদের জন্য জামা কাপড় কিনে নিয়ে এসেছে, তো ওদেরকে দেখে আমাদেরও ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। তো তোমাদের কার কার পুজোর শপিং হয়েছে অবশ্যই কিন্তু আমাকে জানিও। টাটা।